হে গাইজ, তো welcome my YouTube channel. তো গাইজ আজকে আমি রান্না দিয়েই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি বানাবো না আলুর দম, আমি বানাবো না একদমই, আমি আজকে বানাবো চিকেন। তো আজকে চিকেন করব আর এদিকে চিংড়ি মাছ করব। তো দেখো এখানে চিংড়ি মাছের রেসিপি, মানে চিংড়ি মাছটা আমি রেডি করেই রেখে দিয়েছি। আর এদিকে টমেটো ফমেটো সবই কুচিয়ে রেখে দিচ্ছি। আর এখানে চিংড়ি মাছ আমি জলে ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা ফ্রিজে ছিল তাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো গাইস এদিকে আমি দুদিকেই দুদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই আলুটা ছোট ছোট ছিল বলে তাই আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি, আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি রান্না করতে করতে মামামের সাথে একটু খেলু খেলু করে নিচ্ছি, ও ঘুমাচ্ছিল, তারপর উঠে গেল। তো আমি ওর সাথে একটু খেলু খেলু করছিলাম, ওকে একটু আদর করে নিচ্ছিলাম। এই রান্না কাজ এইসব নিয়ে সময় চলে যাচ্ছে এখন। তারপর আমি এখানে চিকেনের সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বললাম চিংড়ি মাছ করব, তো চিংড়ি মাছও আমি একেবারেই ফোড়ন দিয়ে আমি চিংড়ি মাছ সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে ভাজা করতে দিয়ে দিয়েছি। তো তারপর আমি আমার চলে আসলো একটা, তো পার্সেলটাকে আমি ওপেন করছি, কেননা আমি এটা শপসি থেকে অর্ডার করেছিলাম। তো শপসির থেকে আমি একটা আমার কিছু মেকআপের জিনিস অর্ডার করেছিলাম, সেটাই চলে এসেছে। তো চলো এটাকে আমি ওপেন করছি, এটা ভালো কি খারাপ এসছে সেটাই দেখছি। বাট না, একদমই খারাপ এসছে, একদমই ভালো এসছে সেটা বলবো না, কিন্তু যেটা যেটা দেখিয়েছিল একটা একটা করে সেটা আসেনি, তার বদলে দুটো দুটো করে সব এসছে। এটাই হচ্ছে প্রথমত কথা। মাস্কারা দেখিয়েছিল সেটা আসেনি, দুটো কাজল, দুটো আইলাইনার আর একটা শুকনো আইলাইনার এসছে। বাট মোটামুটি ভালোই এসছে, খারাপ আসেনি। এটা নিয়েছে তোমার সাতানব্বই টাকা নিয়েছিল। তো এই যে পাঁচটা জিনিস আমি পেয়ে গেছি, দুটো কাজল, দুটো মাস্কারা আর একটা ড্রাই, যেটা আইলাইনার আমরা ইউজ করি এখন ওইটা। তো তারপর গিয়ে আমি এখানে গিয়ে আবার চিকেন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজকলি ভাজা পরির জন্য দিয়ে দিচ্ছি, মানে ও খাবে তাই ওকে দিচ্ছি। তো তারপর গিয়ে আমি এখানে চিকেনটা পরীকে তুলে দিয়ে দিলাম, আর আমার জন্য আমি বেড়ে নিচ্ছি, দুজনে একসাথে বসেই আজকে খাবো। তো আমি পরীকে চিকেনটা দেওয়ার পর আমি আমার চিকেনটা বেড়ে নেবো, যে ওকে ওর খাবারটা আমি রেডি করে দিচ্ছি, কেননা ও বলে যে আমাকে একটু খাবার বেড়ে দাও, ও রোজ রোজ খাবার বাড়তে ভালো লাগে না, তাই আমি ওকে বেড়ে দিচ্ছিলাম। তারপর আমি নিয়ে নিচ্ছি আমার জন্য চিকেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকে বাই বাই।